দুর্গাপুজোর সপ্তমীতে গিয়েছিলাম ঘুরতে। কোথায় কোথায় ঠাকুর দেখেছি, সেখানে কতটা মজা করলাম, কি কি করলাম, সেই সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কেউ কোথাও কোনো স্কিপ করবে না, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবে তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল I নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লেই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গিয়েছিলাম দুর্গা সপ্তমীতে ঠাকুর দেখতে। দুর্গাপুজোতে সপ্তমী ষষ্ঠী আমরা কিন্তু বেশি অংশই কোন্নগরে ঠাকুর দেখেছি। তোমরা কে কে কোন্নগরে ঠাকুর দেখেছো বা অন্য কোথাও ঠাকুর দেখেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোন্নগরে যারা যারা ঠাকুর দেখেছো প্যান্ডেলগুলো কেমন হয়েছে, ঠাকুরগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। কয়েকটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো প্রথমে তোমাদের যে প্যান্ডেলটা দেখাবো সেটা হলো ঘোষপাড়া, কোন্নগর ঘোষপাড়ায় যে প্যান্ডেলটা হয়েছে তার ডেকোরেশন কিন্তু খুব সুন্দর হয়েছে। আর বাইরের লাইটিংগুলো তো দেখতেই পাচ্ছ অসম্ভব সুন্দর। আমরা যে কজন ঠাকুর দেখতে গিয়েছিলাম, আমি, আমার মেয়ে, শাশুড়ি মা, ননদ, ননদের মেয়ে, আমরা এই চার পাঁচজন মিলেই প্রত্যেকবার যেখানেই যাই আমরা এই চার পাঁচজন মিলেই কিন্তু ঘুরতে যাই। আর এবারও কিন্তু তাই হয়েছে, আমরা কিন্তু ঠাকুর দেখতে সেই কজন গেছি। দুর্গা ষষ্ঠীতে শুধু শাশুড়ি মা যায়নি, বাড়িতে একটু কাজ ছিল সেজন্য রয়ে গেছিলো, তাই আমরা চারজনেই দুর্গা ষষ্ঠীতে গিয়ে ঘুরেছিলাম। এরপর তোমাদের দেখো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ঘোষপাড়ায় প্যান্ডেলের দিকে, একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর তার বাইরে কিন্তু ডেকোরেশনটা যতটা না সুন্দর, ভিতরে ডেকোরেশনটা আরও সুন্দর। একটু পুরনো ঐতিহ্য রেখেছে, ঐতিহাসিক যেমন ঠিক সেরকমটাই রেখেছে। আমার তো তাই মনে মনে হয়েছে। তোমাদের কার কেমন মনে হয়েছে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর প্যান্ডেলটা দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তাহলে চলো তোমাদেরকে প্যান্ডেলটা খুব ভালো করে ঘুরিয়ে দেখাই। এরপরে গেট দিয়ে ভিতরের দিকে চলে গেলাম। আর ভিতরে ডেকোরেশনটা দেখো, জাস্ট অসম্ভব সুন্দর। মানে ইতিহাসের কিছু ছোঁয়া এরা প্যান্ডেলের মধ্যে রেখেছে, আমার কিন্তু বেশ ভালোই লেগেছে। দেখো তোমাদের কেমন লাগে। এরপরে তোমাদেরকে নেক্সট প্যান্ডেলটা দেখাচ্ছি, সেটা হলো শক্তি সংঘের প্যান্ডেল। শক্তি সংঘের প্যান্ডেলটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। ভালো করে ডেকোরেশনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরা কিন্তু রাজস্থানি লুকটা দিয়েছে, থিমটা রাজস্থানি থিম করেছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর।
এরপরে একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাবো। আর সামনের দিকে দেখো যেতে যেতে তোমাদের ভিতরটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করেছে ডেকোরেশনটা, কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। ভিতরের ডেকোরেশনটা দেখো জাস্ট অসম্ভব সুন্দর। আর দুর্গা মূর্তিটা দেখো জাস্ট কোনো কথা হবে না, অসম্ভব লুক দিয়েছে। পাশে দুর্গা মূর্তি আছে, কিন্তু এই যে দুর্গা মূর্তিটা করেছে তার কিন্তু অসম্ভব সুন্দর। দেখতেই পাচ্ছ কি সুন্দর লুক দিয়েছে, জাস্ট কোনো কথা হবে না। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কার কেমন লেগেছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা কোন নগরের থেকে এই দুর্গা মূর্তিটা দেখতে গিয়েছিল তারা কিন্তু বলতে ভুলো না। এরপর চারিদিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর গেট দিয়ে বাইরে বেরিয়ে গেলাম। এরপর গেট দিয়ে বাইরে বেরিয়ে যাব। আর আমি কিন্তু সবাইকে হারিয়ে ফেলেছি, কি করব, এরপর খুঁজে বার করতে হবে। দেখো বাইরে দাঁড়িয়ে আছে সবাই, ভিতরে তো কাউকে খুঁজেই পাচ্ছিলাম না, সে যাই হোক পেয়ে গেছে। এরপরে নেক্সট প্যান্ডেল তোমাদেরকে দেখাবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর, ছোটোর মধ্যে বেশ ভালোই হয়েছে। আর বাইরে দেখো ছোট্ট করে একটা মেলা বসেছে এই শক্তি সংঘ প্যান্ডেলের বাইরে। এরপর নেক্সট প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সিম্পলের মধ্যে রেখেছে দুর্গা মূর্তিটা। দেখো দুর্গা মূর্তিটা কিন্তু অসম্ভব সুন্দর করেছে, দেখতে বেশ ভালোই। এরপর আরও একটা প্যান্ডেল তোমাদেরকে দেখিয়ে দিলাম। এর ডেকোরেশনটা দেখো জাস্ট কোনো কথা হবে না, অসম্ভব সুন্দর হয়েছে দেখতে, কিন্তু বেশ সিম্পলের মধ্যে খুবই সুন্দর। আর দুর্গা মূর্তিটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়ে গেছে। এরপরে কোন্নগরের কাছে কাছে তোমাদেরকে আরও একটা প্যান্ডেল দেখিয়ে দেবো। এখানে কিন্তু প্যান্ডেলটা ডেকোরেশন করেছে মশারি দিয়ে আর পাটের পাটকাঠি দিয়ে, সেটা দিয়ে করেছে ডেকোরেশনটা, খুবই সুন্দর হয়েছে। এই প্যান্ডেলটা তোমরা কে কে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। এই প্যান্ডেলের ডেকোরেশনটা দেখো অসম্ভব সুন্দর, পাটকাঠি আর মশারি দিয়ে যে এত সুন্দর ডেকোরেশন করা যায় সেটা সত্যিই ভাবা যায় না। আমার কিন্তু এই প্যান্ডেলটা বেশ অসাধারণ সুন্দর লেগেছে। তোমাদের কার কেমন ভালো লেগেছে তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলো না।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো পেজটিকে অবশ্যই ফলো করে দিও। আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দূর থেকে মায়ের মূর্তিটা একবার দেখে নাও, অসম্ভব সুন্দর হয়েছে দুর্গা মূর্তিটা। তোমাদের কেমন লেগেছে আমার এই ভিডিও অবশ্যই কিন্তু তোমরা জানিও। ফাইনালি আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে। তোমরা কে কোথায় ঠাকুর দেখেছো, কতটা মজা করেছো তারা কিন্তু অবশ্যই জানিও। আজকের মতন এখানেই শেষ করলাম। এরপরে আমরা বাড়ির দিকে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, জানাতে ভুলো না। এরপরে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আজকের মতন এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।